হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঈশ্বরদী অরণখোলার হাটের পাশে একটি ফার্মে। এই ফার্ম থেকে আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি ষাঁড় গরু। ষাঁড় গরুটির নাম হলো বাহাদুর। তো আপনাদেরকে কৌতূহলবশত এই ভিডিওটি দেওয়া, মানে শখ করে ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে দেখার জন্য। অনেক বিগ সাইজের একটি ষাঁড় গরু, তো সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ষাঁড় গরুটি যে লালন পালন করতেছে, কি ধরনের খাবার খাওয়াচ্ছে বা কিভাবে এটার যত্ন নিচ্ছে সে সম্পর্কে জানবো তার সাথে। তো চলুন তার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ হান্নান বিশ্বাস। এই গরুকে আমরা মূলত শুকনা খ্যার, ওই দেখেন চারিতে আছে শুকনা খ্যার, ধানের গুঁড়া আর গমের ছাল, এটা দিয়ে আমরা ওকে লালন পালন করতেছি।
মানে এগুলা, এটা আপনার বয়স কতদিন হয়েছে? এটার বয়স 3 বছর।
এটার বয়স হচ্ছে 3 বছর। 3 বছর।
এটা কি জাতের? মূলত
এটা হচ্ছে করজ জাতের।
ক্রস জাতের না? তো আপনি 3 বছর ধরে লালন পালন করতেছেন।
3 বছর ধরে লালন পালন করতে।
তো এটা যে আপনি দিনে কতটুকু দানাদার খাদ্য খাচ্ছে?
একে দানাদার খাদ্য দিই 5 কেজি সকালবেলা গমের ভুসি, 2 কেজি ধানের গুঁড়া আর এই শুকনা খ্যার, এগুলো না।
হ্যাঁ
একে কোনো মনে করেন যে কোনো রকম মেডিসিন ছাড়া তৈরি করছি আমরা। এই দেখেন ক্যামেরাতে দেখেন, ওই যে শুকনা খ্যার, এগুলো আমরা খাওয়াই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শুকনা খের কলা খাওয়াচ্ছে।
ধানের গুঁড়া আর গমের ভুসি এগুলো আমরা খাওয়াই। এটার দাম বলতেছে আমার কাছে এখন 6.5 লক্ষ টাকা। আমরা 6.5 লক্ষ টাকা দাম বলতেছে, আমি 8 লক্ষ টাকার কথা বলেছি, 6.5 লক্ষ টাকা দাম বলতেছে এটাকে।
6.5 লক্ষ টাকা দাম বলতেছে। দর্শক, এটার দাম 6.5 লক্ষ টাকা বলতেছে, উনি 8 লক্ষ টাকা চাচ্ছে। তো এটার অসুখ বিসুখ হয় কিরকম?
এটা কোনো আমাদের কাছে কোনো রকম আল্লাহর রহমতে কোনো ত্রুটি হয় নাই। আমরা নিয়ে আসে এই যে এইভাবে কোনোদিন ওষুধও খাওয়াইনি একে, কিছু নাই। যে দেখতেছেন খুবই শান্ত, এত শান্ত মানে এত বড় যে গরু হিসাবে এত শান্ত, এটা আমার জীবনের প্রথম, বুঝছেন?
মানে জীবনে প্রথম না?
এই জীবনের প্রথমে এত শান্ত গরু হয় না। দেখছেন যে বডিটা একটু খালি দেখান,
হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটার বডিটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এটা দিনে কতটুকু দানাদার খাদ্য খায়?
সকালে 5-7 কেজি করে দিই, আর বিকেলে 5-7 কেজি, আর এই যে শুকনা খেয়া, এগুলো দিয়ে আমরা তৈরি করি। আমরা কোনো রকম এটা যদি সারাদিন রোদে বাড়িতে হয় তা তো এটার অসুবিধা হবে না ইনশাল্লাহ।
সারাদিন অসুবিধা,
সারাদিন রোদে বাড়িতে হলে কোনো অসুবিধা নাই, খুব শান্ত।
খুব শান্ত। দর্শক এটার নাম হচ্ছে বাহাদুর। ওনারা এটার নাম রেখেছে, কোরবানির জন্য প্রস্তুত করতেছে, কিন্তু এখনো এক কাস্টমার ওনাদেরকে 6.5 লক্ষ টাকা দাম বলতেছে, ওনারা ৮ লক্ষ টাকা বলে দিয়েছে। তো সামনে তো রোজার ঈদ, রোজার ঈদের পরে কুরবানি, তো সেইটার জন্য এটার উপরে কি পদক্ষেপ নিতে যাচ্ছেন আপনারা, যে আরো কতটুকু কি কি খাবার টাবার দিয়ে এটা আরো বড় করা যায়?
এখন মূলত মনে করেন একটু করে খাদ্য বাড়াই দিব, দিয়ে তো আর বেশি সময় নেই, 4 মাস চারেক। এখন যদি আমাদের এটা কেউ অনলাইনে দেখে কেউ আগ্রহী হয় তাহলে আমাদের সাথে সরাসরি অন্য ভিডিও কলে দেখে আমাদের সাথে দাম দর সেটেল করতে পারবে, দাম দর সেটেল করতে পারে।
হ্যাঁ, দাম দর সেটেল করতে হবে।
আমাদের যদি বলে যে আমরা হয়তো 2-4 লাখ টাকা ইনভেস্ট করে রাখি দিব, কুরবানির আগের দিন কি 2-4 দিন আগে নেবো, তাতেও আমরা দিতে পারবো।
দর্শক আপনারা শুনছেন যে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন। তো যদি কিছু টাকা অ্যাডভান্স করে রেখে আপনারা এখানে রেখে পালতে পারবেন, আপনারা কুরবানির আগের দিনেও হলেও এটা নিতে পারবেন। তো সেজন্য তো এটা যে আপনাদের কাছ থেকে কিনে নেবে, তো সামনের যে 3-4 মাস আপনারা লালন পালন করবেন, এটা কিভাবে কি করবেন?
এটা লালন পালন এতদিন যখন করে আসতেছি আমাদের একটা মহব্বত আসি গেছে এর প্রতি, আমরা তো লালন পালন আমরা খাওয়াই দিব, আমাদের টাকাই খাবে। একটা জিনিস একজন নিলে তার ভালো, ওর জন্যই তো আমরা এটা করবো, আমাদেরও ভালো তাদের ভালো, একটা সুনাম, একটা জিনিসের একটা সুনাম, দেখার সৌন্দর্য। দেখেন একটা সাইজ, যে এরকম একটা বিগ সাইজ, দেখেন ক্যামেরাতে।
যে এটা যে হ্যাঁ বিগ সাইজ, অনেক বিগ সাইজ। দর্শক আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছেন। তো এটা যে 3-4 মাস যে দানাদার খাদ্য রাখাবে, এটা খরচটা কি আপনারা বহন করবেন না যে কিনে নেবে
খরচ দুজন উভয় দুজনে শেয়ার করে নিলেই হবে, দুজন শেয়ার করে নিলেই হবে
দুজনে শেয়ার করে নিলে হবে? দর্শক আপনারা শুনছেন, এটার খরচ দুজনে শেয়ার করে নিলেই হবে। আপনাদেরকে পেছন থেকে দেখানোর চেষ্টা করতেছি, অনেক শান্ত মোটামুটি, তাও তো গরু আপনারা দেখতে পাচ্ছেন, তো সে অনুযায়ী তাও অনেকটাই শান্ত। তো আপনার দেখতে পাচ্ছেন দর্শক ষাঁড়টি আপনাদের কাছে আসার পর এটা এখনো কোনো অসুস্থ হয়নি না?
না। আমাদের কাছে আল্লাহর রহমতে কোনো ত্রুটি হয় নাই, শুধু আমরা একে দিনে একবার গোসল করে আর এইভাবে খাওয়াই, এখানেই শুধু থাকে, এখানেই সবকিছু।
এখানে এসে থাকে, এখানে সব কিছু।
শুধু সামনে দেখতেছেন গোবর পরিষ্কার করে রাখে, সামনে খাদ্য শুকনা খায়, ধানের গুঁড়া গমের চাল, দিনে একবার গোসল করে, একবার গোসল করে।
দিনে কয়বার গোসল করেন এটা? একবার গোসল করেন।
এ কোনো ইয়ে নাই, হাকের সিস্টেম নাই যে মানে রোদে যদি কেউ ইচ্ছে করতে রোদে রাখবো, আমরা তো আর কোনো ওষুধ প্রয়োগ করিনি যে আমাদের সমস্যা, এটা রোদে থাকলে আমাদের কোনো অসুবিধা হবে না, গরুর অসুবিধা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক আপনারা শুনছেন, এটা রোদে থাকলেও কোনো অসুবিধা নেই, ওনারা কোনো ওষুধ খাওয়াচ্ছে না এটাকে। প্রাকৃতিক যে খাবারগুলো আছে সচরাচর গরুকে খাওয়ানো হয় সেগুলো খাওয়া হয়।
ওদের চাবিতে দেখেন শুকনা খ্যার, ধানের গুঁড়া, গমের চাল, এগুলো আমরা খাওয়াই। দেখেন
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গমের যে আপনি খেয়ারগুলো খাওয়াচ্ছে, শুকনা খেয়ার, গমের ভুসি খাওয়ায়। তো এটা তো আপনি বর্তমানে ৮ লক্ষ টাকা দাম চাচ্ছেন, তো কাস্টমার ৬.৫ লক্ষ টাকা বলছে, তো সেই হিসাবে কি আপনি কি আরো কিছু কমে বিক্রি করবেন কিনা?
এখন বাজার বেশি, মূলত একটা গরুর পিছে প্রতিদিন পার ডে 800 টাকা করে এই গরুটার পিছে আমরা খরচ করি, একে অনেক কিছু খাওয়াই।
হ্যাঁ,
তো এখন মূলত এখন সরাসরি এখানে আসি, ফার্মে আসি, সরাসরি দেখে কথাবার্তা বলি, সামনাসামনি উনি দরদাম করে নিতে পারবে, সামনাসামনি দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবেন। আচ্ছা, আপনি এটা ক্রয় করছিলেন কোথা থেকে?
ক্রয় করছি আমি এটা ছোটবেলা থেকে, গাভীর থেকে এটা তৈরি, গাভীর থেকে তৈরি, গাভীর থেকে তৈরি এটা।
গাভীর থেকে, মানে আপনি নিজের গাভীর থেকে? দর্শক, এটা ওনার নিজের গাভীর থেকে তৈরি উনি বলতেছে। তো আপনার গাভীর থেকে তৈরি, তো আপনারও তো অনেকটা মায়া আছে এটার উপরে, সেক্ষেত্রে বোঝা যায় যেহেতু আপনি ছোট থেকে লালন পালন করে আসতেছেন। তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে,
আমার মোবাইল নাম্বার 01725708131 ইমো নাম্বার। আর একটা নাম্বার আছে 01754358934। যে কোনো ব্যক্তি যদি দেখতে চায় সরাসরি বাহাদুরকে, আমি ভিডিও কলে দেখাবো, দেখে যদি ওনার ভালো লাগে উনি এখানে আসি সরাসরি সামনাসামনি দেখে দরদাম করে রাখি দিতে পারবে, দেখে দরদাম করে রাখি দিতে পারবে।
দেখে দরদাম করে।
এর ওয়েট এখন 20 মনের ঊর্ধ্বে, 20 মনের ঊর্ধ্বে, শুধু মাংসের ওয়েট, ওর বডি বাদে শুধু মাংসের ওয়েট 20 মনের ঊর্ধ্বে।
দর্শক 20 মনের উপর আছে। দর্শক, এটার ওজন মাংস ওয়েট 20 মনের ঊর্ধ্বে। দর্শক আপনারা শুনছেন, এটার মাংসই আছে বর্তমানে 20 মনের ঊর্ধ্বে। কিছুটা এটা যে আপনার বন্য গরুগুলো আছে, যে গোয়াল বলে কিনা, সঠিক আমার নামটা মনে আসছে না, সেটার মতো দেখতে মাথাটা, যেটা আপনার বন্য গরু বলে সেই রকম। তো খুবই ঠান্ডা না?
খুবই ঠান্ডা দেখেন, খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা।
তো
আচ্ছা,
এটা যে খাবার দাবারগুলো খায়, তো আপনার এই খাবারগুলা যে আপনারা দেন, এটা লোকে প্রস্তুত প্রণালীটা কিভাবে করেন
এটার খাবার ওই যে 3টা 4টা আবার কাটিয়ে দিই, চারের মধ্যে ওইটা খাবে, আবার বিকেলে যা 2-3টা দিই, ওর ভিতরে আবার একটু গমের ছাল, একটু ধানের গুঁড়া, একটু অ্যাঙ্কারে বসিয়ে এগুলো দিয়ে ওকে খাওয়ানো হয়।
এগুলো দিয়ে? এটা
এইভাবে ওনাকে খাওয়ানো হয়।
দর্শক আপনারা শুনছেন যে ওনারা কিভাবে এগুলো খায়। অনেকেরই আপনার যে এরকম সারের খামার রয়েছে বা মোটা তাজাকরণের খামার রয়েছে, তো তাদেরও এরকম কিছু সার রয়েছে বা এর থেকেও ছোট রয়েছে, তারাও কুরবানির জন্য লালন পালন করতেছে। তো তাদের উদ্দেশ্যে কি বলবেন, তাদের যে খামারটা রয়েছে তারা যদি এরকম একটা গাভী সার তৈরি করতে চায়?
তাদের মানুষ তো ধীরে ধীরে বড় হয়, ছোটোর থেকে তো ধীরে ধীরে বড় হতে হবে, মানে শিখতে হবে, শিখার যত্নটাই মেন। যদি যত্ন না করে সে বানাতে পারবে না। আমাদের দেখেন এই গরুটা কিন্তু যে গরম, প্রচন্ড গরম, কিন্তু কোনো হাইকিং সিন আছে, কোনো রকম হাঁকাচ্ছে না।
না না,
দেখেন এই যে পিছে গোবর হলে পরিষ্কার করে দেওয়া হয়, যত্ন করতে হবে। এখন যত্ন করবেন না জিনিস হবে না, অল টাইম ওটাকে যত্ন করতে হবে।
যত্ন করতে হবে,
পিছে গোবর হয়েছে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করবেন না, ওইটা নেজের থেকে গায়ে পড়বে, গায়ের থেকে চারিতে পড়বে, তখন ওইটা খালে ওই গরুটার সমস্যা হবে, পাতলা পায়খানা হবে, খাতে ডিস্টার্ব হবে। সেই জন্য যত্নটাই মেন, গরুর পরিষ্কার রাখতে হবে,
যত্নটাই মেন, পরিষ্কার রাখতে হবে জায়গাটা, আবার আপনার ভালো পরিষ্কার খাদ্য খাওয়াতে হবে,
পরিষ্কার খাদ্য খাওয়াতে হবে, দেখে শুনে একটু দিতে হবে, মাপ মতন খাওয়াতে হবে। এবার ও পারবে 5 কেজি, আপনি দিবেন 10 কেজি, ও তখন তো সহ্য করতে পারবে না। ধীরে ধীরে খাবার বাড়াতে হবে, একটু একটু করে এক পোয়া করে করে বাড়তি করতে দিতে হবে, তাহলে ওনার জন্য সম্ভব।
তাহলে ওনার জন্য সম্ভব।
জি।
তো দর্শক শুনলেন যে আপনারা যে উনি কিভাবে ষাঁড়টি লালন পালন করতেছে। তো আপনারা অনেকেই বলতে পারেন একটি সার দিয়ে আমি প্রতিবেদন করলাম কেন? আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, একটি সার দিয়ে করার কারণ একটি দিয়েও করা যায়, 10টি দিয়েও করা যায়। তো আমি একটি দিয়ে আপনাদেরকে বোঝালাম যে উনি কিভাবে এই সারটি ছোট থেকে বড় করে এখন বর্তমানে প্রায় 20 মনের ঊর্ধ্বে ওজন এই সারটি উনি তৈরি করেছে তিলে তিলে 3-4 বছর বয়স, 3-4 বছরে। তো আপনাদেরকে জানানোর জন্য, আপনাদেরকে শিক্ষার জন্য যে আপনারা অনেকে এরকম মোটা তাজাকরণের সার তৈরি করতে চান বা তৈরি করতেছেন, তারা কিভাবে করতে পারেন সেই জন্য এই সারটা আপনাদেরকে দেখানো এবং যে সারটা লালন পালন করে তৈরি করতেছে তার কাছ থেকে আপনাদেরকে জানানোর জন্য এইভাবে এই সারটি দেখানো। তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিলাম, তার মোবাইল নাম্বারটা জানিয়ে দিলাম যেন ওনার সাথে যোগাযোগ করতে পারেন এই সারটা যদি কেউ ক্রয় করতে চান। তো আবার ওনার একটি গাভীর খামার রয়েছে, একটি বকনা বাছুরের খামার রয়েছে, সেইগুলোর প্রতিবেদনও আমি আপনাদেরকে দেব। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স ভালো থাকবেন।